আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় সাতটা বাজে। রান্নাঘরে চলে আসলাম তাড়াতাড়ি। আর বাইরে তো হালকা কুয়াশা, অনেকটাই ঠান্ডা লেগেছে, সোয়েটার পরেছি। তারপরে একটু বাহিরে দাঁড়ালাম, আকাশটা মানে হালকা একটু কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু শীত মাশাআল্লাহ ভালোই লাগতেছে। রাত্রে তো অবশ্যই কম্বল মোড়া দেয়া শুই, কারণ শীত তো পড়েই গেছে অনেক দিন আগে থেকে। এখন রান্নাঘরে চলে যাই। সাবা বলতেছে আমার রুটি আলু ভাজি খাবে, এজন্য সাবার জন্য রুটি আলু ভাজি করি, ও নাস্তা খাবে, কারণ ওর তো প্রতিদিনই পরীক্ষা, দশটা বাজে বেরিয়ে যায়, তাড়াতাড়ি নাস্তা খেয়ে আবার একটু পড়তে বসতে পারে। তারপরে যে আলুটা কেটে নিই, তারপরে আলু তো কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আলু ভাজিটা করে নিই, আর আর সিদ্ধ আটা রুটি বানাবো। আর এদিকে আলু ভাজিটা প্রায় হয়ে গেছে, এখন এই নামিয়ে ফেলবো। আর আমি আটা সানিয়ে মানে সিদ্ধ করে একটা করে রুটি সেকে নিতেছি আর একটা করে বেলে নিতেছি। প্রথমটা এই সাবাকে দিয়ে আসি, গরম গরম আলু ভাজি আর রুটি খেয়ে নেবে না। তারপর একটু আদা চা বসালাম। সাবা বলতেছে আমি একটু আদা চাও খাবো, ওর তো হালকা একটু ঠান্ডাও লেগেছে। আর এদিকে দুধওয়ালা ভাই দুধ দিয়ে গেল, মানে এই দুধওয়ালা ভাইয়ের কাছে সাইদুল বাবা কিছু টাকা পাবে, সেই টাকা এখন তুলে দেওয়া হয় না। তারপরে দুধ দিয়ে সেই টাকা শোধ করতেছে, সে তো গরু পালে। তারপরে যে আজকে সকালেও দুধ দিয়ে গেল। দুধটা ফ্রিজে রেখে একটু বাইর হলাম, যেহেতু ঘরে আর কোনো কাজ নেই। সাইদুল্লাহ বাবা শুয়ে আছে, সারামণিও অবশ্য উঠেছে, সারামণি উঠে পড়তে বসেছে, ভাবি তো ভাবির কাজ করতেছে। তারপরে ঘন্টাখানিক পর মাকে নাস্তা দিলাম, রুটি আলু ভাজি আর মিষ্টি। আর সারামণি সকালে উঠতেই পড়তে বসেছে। আর এদিকে জান্নাত বুড়িকেও নাস্তা দিলাম, সে আলু ভাজি রুটি খাচ্ছে। আর সারামণি আর সারামণির বাবাও রুটি আলু ভাজি খাচ্ছে সকালের নাস্তা।
আর এদিকে ভাঙ্গারিগুলো আসলো, ইবাদের অনেক কিছু জমেছে তা বিক্রি করতেছে। তারপরে ঘরগুলো গুছাই, আর রান্নাটা আজকে তাড়াতাড়ি করব, কারণ সারামণি আজকে থেকে পরীক্ষা একটা বাজে চলে যাবে। আমি ঘরগুলো গুছিয়ে ঘর ঝাড়ু দিব আর রান্না করব, এই দুই কাজ আজকে একসাথে করা লাগবে। আর যেহেতু গ্যাসের চুলায় রান্না করি, দুই চুলায় বসিয়ে দিলে সময় লাগবে না। এখন ঘরগুলো গুছাই। তাহলে আজকে রান্নার মধ্যে কি আছে, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর দুই টুকরা রান্না করব কাঁচকলা দিয়ে। আমার বড় মেয়েটা কাঁচকলা খুব পছন্দ করে। পাতাকপি ভাজি, ভাত, এই দুপুরের মেনু। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এই ফাঁকে ঘরগুলো গুছিয়ে ফেলি। ঘরগুলো গুছিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে নিয়েছি। লাউ দিয়ে ইলিশ মাছটা রান্না করবো। মশলাটা তাহলে কষাই। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষানো হলো। এখন লাউ দিয়ে দিব। লাউ দিয়ে আস্তে আস্তে কষাতে থাকি, লাউ থেকে অনেকটাই পানি উঠবে। আস্তে আস্তে কষানো হোক। লাউটা কষানো হয়ে যাওয়ার পর সামান্য একটু পানি দিয়েছিলাম। এখন মাছটা ছেড়ে দিব, তারপরে ঢেকে দেবো। আস্তে আস্তে লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল হোক। আর এই ফাঁকে ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলি। অবশ্য আজকে মোছা নাই, আগামীকালকে মুছবো। ঘরটা আস্তে আস্তে প্রত্যেকটা রুমে ঝাড়ু দিয়ে নিতেছি। আর ওদিকে ভাত আর তরকারি হচ্ছে চুলায়। ইলিশ মাছটা হয়ে যাওয়ার পর পাতাকপিটা বসিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ভাপে সিদ্ধ করে নিই। আর এই চুলায় কাঁচকলাটা রান্না হচ্ছে ইলিশ মাছ দিয়ে, সাবা খাবে আর আমরা লাউ দিয়ে খাবো ইলিশ মাছ।
পাতাকপিটা ভাপ দিয়ে হয়ে যাওয়ার পর বাগারও দিলাম রসুন আর শুকনো মরিচ দিয়ে। তারপরে সবার শেষে একটা ডিম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো পাতাকপি ভাজিটা, সাথে একটু ধনে পাতাও দিব। তারপর তো পাতাকপি ভাজিটা হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে। আমি এখন টেবিলে নিয়ে যাই। আর এদিকে পাতাকপি আর আলু কেটে রেখেছি পাকোড়া ভাজার জন্য, সন্ধ্যার সময় সাবাকে বানিয়ে দিব নে। তারপরে আমি তো সব কিছু গুছিয়ে ফেলেছি, গোসল টোসল করে তারপর ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে যাওয়ার পর গোসল করে এসেছে। এখন সারামণিকে খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব, বসিয়ে দিয়ে আসবো। আর বিড়াল ছানাটা বসে আছে দেখো। তারপরে এই যে সারামণিকে ইলিশ মাছ দিয়ে খাইয়ে দিলাম। তারপর তো রেডি হয়ে গেল, মিরান আগে চলে গেল। তারপরে যে সারামণি যাচ্ছে আস্তে আস্তে, সারামণিকে বসিয়ে দিয়ে আসি। আজকে থেকে সারামণির প্রথম পরীক্ষা, আজকে ইংরেজি পরীক্ষা। স্কুলে ঢুকে পড়লাম। এখানে হাই স্কুল আর প্রাইমারি স্কুল দুটোই আছে। সারামণি এখানে প্রাইমারি পাশ করে এখানে হাই স্কুলে দিয়ে দেব। সারামণিকে ক্লাসে বসিয়ে দিলাম, খাতাও দিয়ে দিতেছে শালম ভাই। আর সারামণি এখন ক্লাস ফাইভে পড়ে, প্রাইমারি স্কুল এই বছরই শেষ। এটা তো ডিসেম্বর মাস, এই মাসটার পরেই তো নতুন বছর আর নতুন স্কুলে উঠবে সারামণি। তারপরে তো খাতা দিয়ে দিল, টিচারও চলে এসেছে। আমিও চলে যাই বাসায় সারামণিকে বিদায় দিয়ে। বাসায় আসার পর সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো। আসার পরে দুপুরে খাবার খেতে বসে পড়লো মা, সাইদুল বাবা আর জান্নাত পাখি। জান্নাত পাখিকে অবশ্য খাইয়ে দেবো ইলিশ মাছ দিয়ে, ও তো হাত দিয়ে খেতে পারবে না, মাছ বেছে দিতে হয়। আর আমি তো রোজাই রেখেছি, এই জন্য জান্নাত পাখিকে খাইয়ে দিই। তা না হলে জান্নাত পাখিকে ভাত মেখে ও হাত দেয় নিজে খেতে, যেহেতু আমি বসে আছি। তারপরে জান্নাত পাখিকে খাওয়ালাম। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় চলে আসলাম ইফতারি করার জন্য। দুপুরে খাওয়ার পর তার ভিডিও করা হয় না। আমি আজকে ডিম ভাজা আর মরিচ ভর্তা বানিয়ে নিলাম। এখন আজান দিয়ে দিল, ইফতারিটা তাহলে করে নেই। বিসমিল্লাহ বলে শুরু করলাম।
ইফতারি করার পর নামাজ পড়ে রান্নাঘরে চলে আসলাম। ফুল পাতাকপির পাকোড়া ভাজবো, সাথে পাতাকপির পাকোড়ার সাথে একটু গাজর আলু দিলে ভালো হয়, কিন্তু আমি গাজর তো নয় আলু দিয়েছি। ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর ময় মশলা দিয়েছি। এখন ছোটো ছোটো করে ভাজতেছে। সাবা বলতেছে, আম্মু আজকে পাতাকপি পাকোড়াটা একটু ছোটো ছোটো পেঁয়াজুর মতন ভেজে দাও। তারপর ছোটো ছোটো করে ভেজে দিলাম ওকে। এই যে ভাজা প্রায় হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে, এখন তুলে নিই। আর মাশাআল্লাহ ভালোই মচমচে হয়েছে। তারপর তো তুলে নিলাম। আর সাথে একটা সস বানিয়েছি, টমেটো দিয়ে আর কয়েকটা মশলা দিয়ে একটু পানি দিয়ে সসটা বানিয়েছি ঝাল ঝাল করে চিলি ফ্লেক্স দিয়ে। তারপরে এই পাকোড়ার সাথে খেতে ভালো লাগবে একটু ঝাল ঝাল সস হলে। তারপর তো ভাজা হয়ে গেল, আমি আর সাবা বসে খেয়ে নিলাম। আর সারামণি তো শুয়ে আছে, পরীক্ষা দিয়ে এসে একটু শুলো। সন্ধ্যার পরে সাতটা বাজে ডাক দেবো না, পড়তে বসবে না। আমি আর সাবা খেলাম, মসমসা হয়েছে আর ঝাল ঝাল সস দিয়ে খেতে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।